তাহসানের প্রথম কনসার্ট। কনসার্টের স্টেজ প্রস্তুত। tahsan ও তার ব্যান্ড দল গান গাওয়ার জন্য স্টেজে এসে হাজির। তাহসানের গানে যারা ভক্ত এরম দৃশ্য হয়তো দেখেছেন বহুবার বহু কনসার্টে, কিন্তু এই টেলিফিল্মের ভিতরে কনসার্ট করবেন tahsan, তা দেখতে পারবেন টিভির দর্শকরা। টেলিফিল্ম নাম ভালোবাসার পঙ্খিমালা। এটি রচনা ও পরিচালনা করেছেন শিহাব শাহীন। এর আগেও বিভিন্ন নাটকে tahsan সঙ্গীত শিল্পী হিসেবে অভিনয় করলেও এই টেলিফিল্মে তাকে উপস্থাপনা করা হয়েছে ভিন্নভাবে। রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তাহসানের কনসার্ট দৃশ্যটি ধারণ করা হয়। টেলিফিল্মটির গল্প প্রসঙ্গে tahsan বলেন, এর আগে বিভিন্ন টেলিফিল্মে গান গাই, কনসার্ট করা হয়নি কখনো। শুটিংয়ের জন্য কনসার্টের সেট দেখে ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা হলো। এই টেলিফিল্মের জন্য নতুন একটি গানও কণ্ঠ দিয়েছি আমি। পরিচালক শিহাব শাহীন সম্পর্কে tahsan বলেন, শিহাব ভাইয়ের সঙ্গে কাজ করতে করতে এখন এমন হয়েছে, তার নাটকের গল্প ও চিত্রনাট্য নিয়ে আমি চিন্তা করি না। শিহাব ভাইয়ের প্রতিটা কাজই দারুণ। এই টেলিফিল্মের চিত্রনাট্য না পড়েই আমি কাজ করতে আগ্রহী হয়েছি। এদিকে টেলিফিল্মতে tahsan ছাড়া আরও অভিনয় করেছেন ইরেশ যাকের, অপূর্ব, মম, মিথিলা, আনন্দ খালেদ, প্রয়া প্রমুখ। তারকাবহুল টেলিফিল্ম আসছে ঈদে, প্রচারিত হবে বিভিন্ন টেলিভিশন। দেখার দর্শকদের আহ্বান জানান পরিচালক।
আমাদের সাথে থাকার জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।